আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি বানাবো চিকেনের পাতলা ঝোল আলু দিয়ে। বড় বড় করে আলু কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, টমেটো কুচি আর হলুদ গুঁড়ো। প্রথমে আমি তেলের ওপরে আলুগুলোকে খুব ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। অন্যদিকে আমি চিকেনটাকে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বেটে নেবো, টমেটো বেটে নেবো। এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো ফোড়নটা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা থেকে ভালো গন্ধ এলে দিয়ে দেবো রসুন কুচিটা। রসুন কুচিটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন ও চিনি, আর দিয়ে দেবো টমেটো বাটাটা। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরি অল্প অল্প করে জল দিয়ে গ্রেভিটাকে তৈরি করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিলেই হয়ে যাবে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আমি আজ চিকেনটা ঝোল ঝোল করেছি, যেটাকে বলে মাংসের ঝোল, বড় বড় আলু দিয়ে মাংসের ঝোল। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।